দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে আজ। এবারে গড় পাশের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ, যা গত বছরের তুলনায় প্রায় উনিশ শতাংশ কম। বৃহস্পতিবার সকাল দশটায় দেশের সব শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ফল প্রকাশ করা হয়। সবচেয়ে বেশি ফেল করেছে ইংরেজি বিষয়। বোর্ড ভিত্তিক পাশের হারে শীর্ষে রয়েছে মাদ্রাসা বোর্ড পঁচাত্তর দশমিক ছয় এক পার্সেন্ট এবং সর্বনিম্ন কুমিল্লা বোর্ড আটচল্লিশ দশমিক আট ছয় পার্সেন্ট। ঢাকা বোর্ডে পাশের হার চৌষট্টি দশমিক ছয় দুই শতাংশ এবং জিপিএ ফাইভ পেয়েছে ছাব্বিশ হাজার তেষট্টি জন। সারা দেশে মোট উনসত্তর হাজার সাতানব্বই জন শিক্ষার্থী জিপিএ ফাইভ অর্জন করেছে। মোট তিনশো পঁয়তাল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান শতভাগ পাশ করেছে, আর দুইশো দুইটি প্রতিষ্ঠানের থেকে কেউই পাশ করেনি। মেয়েরা এবারও এগিয়ে আছে ছেলেদের তুলনায় এবং ছেলেদের তুলনায় দেখা গেছে উনষাট হাজার দুইশো বত্রিশ জন বেশি ছাত্রী পাশ করেছে এবং ছেলেদের তুলনায় মেয়েরা চার হাজার নয়শো একানব্বই জন বেশি জিপিএ ফাইভ পেয়েছে। দেশের এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে মোট বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন শিক্ষার্থী ফর্ম পূরণ করেছিলেন। তাদের মধ্যে প্রায় সাতাশ হাজার শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়নি।